নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, আজকে কিন্তু সন্ধ্যে থেকে কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই দেখো, পুচকে কিন্তু খেলা করছে কিন্তু আমার সঙ্গে। ও কিন্তু একটু বেরু করতে গিয়ে তারপরে আমার ঘরে চলে আসে, এসেই আমার সঙ্গে একটু খেলা করে নেয়। তা আমি ওর সঙ্গে একটু খেলা করে নিচ্ছি। এই দেখো, ও নাচানাচি করছে, আর আমি বলছি ঘুরিস না, মাথা ঘুরে পড়ে যাবি। কে কার কথা শুনে বলো তো, পুচকি বাচ্চা না, সেজন্যই গো। আর দেখো আমি বসেছি, ও বসে পড়েছে। মানে কি বলবি, যেটা করবো সেটাই ও করবে। আমি ওর তুই, মানে ও নিচে আছে বলে আমি উঠে গেছি, বসে বসে করছিলাম, ও বসে পড়বে আমার সঙ্গে। এই দেখো ডান্স করছে, দেখেছো কত রকমের অঙ্গভঙ্গি, কত কথা, সেগুলো তার ভিডিও তুললাম না, কারণ কি বলো তো, কত কথা হয়ে যাবে, তখন আবার কি আমার ভুলভাল হয়ে যাবে, সেই জন্য। দেখো লুকোচুরি খেলছে এবার, এই দেখো লুকিয়ে আছে, দেখেছো তো? আর এই দেখো পরের দিন কিন্তু সকালবেলা হয়ে গেছে গো বন্ধুরা। সকালবেলা আমি উঠে গেছি আর চলে গেছি কিন্তু ছাদে। ছাদে দেখো আকাশটা দেখছো কেমনই, দেখতেই পাচ্ছ তোমরা, সব রকমের কিন্তু আকাশের রূপ তোমাদের আগের দিনই আমি বলে দিয়েছি। তা সকালবেলায় কাপড় চোপড়গুলো কিন্তু ছাদে কিন্তু মেলেই দিচ্ছি। আর কাপড় চোপড়গুলো মেলে দিলে কী বলো তো, সকাল সকাল আমার একটু সুবিধা হয়, নাহলে ওই ছাদে গিয়ে মেলে আসতে রোদে রোদে আমি পারি না গো। ওই জন্য ঘুম থেকে উঠেই সবার আগে কাপড় চোপড় কেচে কুচে ছাদে নিয়ে চলে যাই, গিয়ে মেলে দিই, তাতে আমার কিছুটা সুবিধা হয়। নাহলে এতটাই কষ্ট আর পারা যায় না গো, কী করে পারবো বলো। আর আকাশ দেখো, ওইদিকে দেখলে আকাশ কেমন, আর এদিকে দেখো আকাশটা কত সুন্দর। বললাম না, আকাশ যে কখন কোন রূপ দেখাচ্ছে সেটাই গো, এক এক সময় এক এক রকমের রূপ, দেখেছো সব রকমের। আর নিচে কিন্তু অনেক পায়রা পাখি সব ঘুরছে। ভাবলাম তোমাদের দেখাই, নিচের দিকে করছিলাম, কিন্তু ফোনটা যদি পড়ে যায় ভয় গো। এই দেখো ছাদ থেকে নেমে ঘরে চলে এসেছি, এসে কিন্তু চা করতে লেগেছি। তো দেখছি আদাটাও শেষ হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে কিছুটা আদা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পাকলিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে আমি টিফিন বক্সে ভরে রেখে দেবো। তোমরা তো জানোই আমি হলুদ টিফিন বক্সে আদাগুলো রাখি, কারণ সকালবেলা চা করি তো সেই জন্য। মানে যখনই চা করি আদা ছেঁচেই করি গো, আমার এটাই হ্যাবিটই হয়ে গেছে। আদা, গোলমরিচ, লং এগুলো দিয়েই আমি চা করি, নাহলে খেতে ভালো লাগে না, মানে লাল চা খাই তো সেই জন্যই গো। আসল কথা কী বলো তো, আমি কিন্তু কী বলো তো আয় বুঝেই ব্যয় করতে ভালোবাসি। প্রয়োজন না হলে বেশি খরচা না করে আমি যেভাবে অল্প টাকা না খরচা করি সেগুলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেমন দেখো এটাই আমি আয় বুঝে ব্যয়, এই যে আদাটাকে আমি ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিলাম, এটা তো আমার সুবিধাই হলো, নাহলে প্রতিদিন আদা কেটে ছেঁচে করলে কিন্তু বেশি খরচা। ওর থেকে আদা ছেঁচার একটা জিনিস আছে, ছেঁচা না ঘষে নিই, তাতে কিন্তু আদার টেস্টটাও কিন্তু বেশি হয় জানো তো, তাতে খরচাটাও আমার কম হয়। সেই জন্যই তোমাদের বলে দিলাম গো, আয় বুঝে ব্যয় করা প্রত্যেকটা মানুষেরই উচিত, আমারও তাই গো। তা সেটাই। তা এই দেখো আমি কিন্তু এইদিকে দেখো কিন্তু চাটা করে নিয়েছি, আর আমার চাই কিন্তু চিনি দিয়ে নিয়েছি।
জানোই তোমরা আমি চিনি দিয়ে খাই, তোমাদের দাদাভাই এমনি খায়, আমিও এমনি খাই, কিন্তু চিনিটা একটু দিই, নাহলে কী বলো তো আমার চিনি না খেলে মাথাটা ঘুরে, আমার আবার লো প্রেশারের অবস্থা তো, সেই জন্যই গো। আর দেখো 2 কাপ চা নিয়ে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি ওইদিকে চা খেতে। চাটা খেয়ে নিয়েছি, আর এদিকে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। এই দেখো সব জামা কাপড়গুলো এদিকে কিন্তু গুছাচ্ছি, কারণ আমার এত কাজ, যখনই ফাঁক পাই তখনই কাজগুলো করে নিই। আর প্রত্যেক দিনই ভাবো জামা কাপড় থাকি, আর আমি সকাল টাইমটা যতটা পারি কাজটা করে নেওয়ার জন্যই চেষ্টা করি। তারপরে তো সারাদিনটা আছেই, কিন্তু সকালের কাজটা একটা আলাদাই ভাবো, বুঝতেই পারছো তোমরা, অনেক কাজ থাকে, তা সেই কাজের ফাঁকে ফাঁকে কাজ করি জানো তো। একদম স্থিরভাবে যে রান্নাঘরে রান্নাই করছি সেটা নয়, রান্নাঘরে রান্না করছি, ঘরের কাজও করছি, সব রকমভাবে আমি কাজ করি কিন্তু। তা এই দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি, এই দেখো দেখতেই পাচ্ছ তো। আর এই দেখো এইদিকে কিন্তু কিছু কিছু জিনিস আছে সব আবার দেখে নিচ্ছি, সরিয়ে দিচ্ছি, মানে কি বলবে। আর এই দেখো সে আগের দিন এক গাদা গ্রসারির জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলো সব গুছানো হয়নি। দেখেছো কত বালতি ঘটি জিনিসপত্র সব নিয়ে এসেছি, সব ওর মধ্যে মধ্যে রাখবো তার জন্য। তোমাদের ফার্স্টেই আমি কিন্তু বলে দিয়েছি, আমি কিন্তু আয় বুঝে ব্যয় করি, আমার যত টাকা আয় আছে সেই হিসাবেই আমি কিন্তু বুঝি, নাহলে কিন্তু দেখবে তোমরা টাকা জমিয়ে রাখতে পারবে না। আমি সেই জন্যই যতটা পারি একবারে গ্রসারি জিনিসপত্রগুলো নিয়ে নিই, এতে কিন্তু আমার সুবিধাই হয়ে যায়, অনেকটাই সুবিধা জানো তো। অনেক সময় দেখবে অনেক জিনিস নিলে একটু দামটাও সস্তায় পড়ে যায়, আর আমরা যেখান থেকে নিই সেখানে কিন্তু আমরা অনেকটাই করেই জিনিসটা নিই। গ্রসারি দেখেছো 3টে ব্যাগ, তোমাদের আগের দিনই দেখেছি নিয়ে আসাটা, আর গুছিয়ে রাখা হয়নি গো, তা আজকে এই দেখো গুছিয়ে রাখছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আচ্ছা যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আবার কিন্তু তোমাদেরকে বলতেই ভুলে যাব, আমার এত সুন্দর সুন্দর বন্ধুরা কমেন্ট করছো, সেইগুলো তোমাদেরকে ধন্যবাদ। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার কিন্তু ইন্টারেস্টটা ডবল ডবল বেড়ে যাচ্ছে জানো তো, প্রচুর বেড়ে যাচ্ছে। তা যাই হোক, তোমাদের সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছো তার জন্য। আজকে যে বন্ধুর কমেন্টটা পড়বো সেটা তোমাদের সামনে তুলে ধরি। তা তার চ্যানেলের নাম হচ্ছে Pampas cooking and blog, 385 subscribe R 324 video দিয়েছে। খুব সুন্দর চ্যানেল, তোমরা সবাই একবার করে ভিজিট করতে পারো, খুবই ভালো লাগছে। আর বন্ধু তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তুমি প্রতিদিন আমার ভিডিও দেখবে, আমি নিশ্চয়ই তোমার ভিডিও দেখব। আর আজকে তো সবার সামনে তোমার ভিডিও তুমি যে কমেন্ট করেছো সেটা তুলে ধরছি, আর তোমাকেও কিন্তু সবার সামনে দেখিয়ে দিচ্ছি যে তোমরা সবাই সাপোর্ট করো এই বন্ধুকে। তা বন্ধু কী কমেন্ট করেছি সেটা সবার সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, করলাগুলো খুব সুন্দর হয়েছে দিদিভাই, লঙ্কা চারাগুলো খুব সুন্দর বেরিয়েছে, আকাশটা দারুণ লাগছে, তিনটে হার্ট দিয়েছে। Thank you বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। করলাগুলো খুব সুন্দর হয়েছে সত্যি গো, করলাগুলো না দারুণ সুন্দর হয়েছে। আমি তো চোখে দেখছি, ওই জন্যই বলছি তোমাদেরকে। প্রচুর করলা হয়েছে আমার ব্যালকনিতে। আমি যেদিন তুলে নিয়ে এসে রান্না করবো সেদিনও দেখাবো। আর ছোটো ছোটো সত্যি গো লঙ্কার চারা প্রচুর বেরিয়েছে গো। এগুলো আমার গাছ, খুব প্রাণ, আমার তো ভালোবাসা। এই দেখো আবার দেখাচ্ছি তোমাদের গাছগুলো। আর আকাশটা সত্যি গো দেখার মতন। তুমি তিনটে হাত দিয়েছো বন্ধু, অনেক অনেক তোমায় ধন্যবাদ, এত সুন্দর তুমি কমেন্ট করেছো তার জন্য। নেক্সট দিন কিন্তু তুমি চলে এসো, আমি কিন্তু আশায় থাকবো তোমাকে। আর এই দেখো আবার গাছের কিন্তু ফুলগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ফুল হয় না যে তোমাদের না দেখিয়ে পারি না। আর আকাশটা দেখো, বাপরে বাপ। আর দেখেছো করলার গল্প বলতে বলতে করলা গাছের করলা চলে এসছে। এত সুন্দর সুন্দর করলা হয়েছে যে তোমাদের কি বলবো, না বলেই পারি না গো, না দেখিয়েই পারি না। আমার মনের শান্তি এখানেই গো। আমার গাছপালা সবুজ আর সতেজ, আমার ফলমূল ফুল নয়, আমি গাছকেই ভালোবাসি, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আর এই দেখো পুরো তোমাদের আকাশ বাতাস সব দেখিয়ে দিলাম, গাছে ফুল ফল সবটাই কিন্তু দেখানোর চেষ্টা আমি কিন্তু করছি। আর এবার চলে এসেছি রান্নাঘরে, কিছুটা আলু কিন্তু নিয়ে চলে এসেছি। আর এদিকে প্রেশার কুকারটাকে বার করে আমি ধুচ্ছি কিন্তু এদিকে আলুটা একটু জল দিয়ে ধুয়ে রাখছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর ওদিকে মাছের মাথাটা কিন্তু বার করে রাখা হয়েছে। আজকে আলু দিয়ে মাছের মাথার একটা কষা কষা করে একটা তরকারি করবো। আর এদিকে একটু মুসুরির ডাল করবো, তাই মুসুরির ডালটা কিন্তু ভিজিয়ে নিচ্ছি। এই দেখো একটু ভিজিয়ে মানে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিলে কী বলো তো একটু তাড়াতাড়ি হয়, আর আমিও সুবিধা পাই। আর এই দেখো তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে আমি কিন্তু চাপিয়ে দিচ্ছি। কারণ কি বলো তো রান্না বান্না তো করতেই হবে বাবা, এত শত কাজের মধ্যে রান্না বান্না খেতে হবে তো, পেট তো আবার আছে, কাজ কাম করার সঙ্গে সঙ্গে খাওয়াটাও তো আছে, বলো তোমরাই বলো। তা যাই হোক দেখো আমি কিন্তু এদিকে ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কারণ ডালটা সিদ্ধ হয়ে যাবে, এতে সুবিধা। আর এদিকে যতক্ষণ ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে আমি চলে এসে কিন্তু আলুটা ঘেঁচা ঘ্যাঁচ কাটছি, আলুর ছালকা ছাড়াচ্ছি আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কারণ মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা কষা কষা করে তরকারি দারুণ হয়েছিল গো, খেতে দারুণ হয়েছিল। আর আমি সুন্দর করে দেখো কেটে নিচ্ছি, বেশি আলু দিচ্ছি না, কমই আলু দিচ্ছি, কারণ বেশি মাথা নাই তো, একটা বড় মাথা আছে, সেই বড় মাথাটা দিয়েই কিন্তু করব। আর এই চাকুটা খুব সুবিধা হয়েছে জানো তো, ফটাফট ফটাফট ছাড়ানো যায়, খুব সুবিধা। নাহলে কিন্তু আগে তো বটি দিয়ে করতাম, অসুবিধা। না চাকুটা আমার সুবিধাই, কারণ চাকুটা ছালকা ছাড়ানোর জন্য সুবিধাই হয়। আর এই দেখো আবার ছাদে চলে এসেছি, দেখেছো রোদ্দুর দেখো, মাথা ঢেকে কিন্তু কাপড় জামা তুলে নিচ্ছি, কারণ এতটাই রোদ্দুর কী আর তোমাদেরকে বলবো, মানে বেশিক্ষণ না ছাদে রাখতেই পারছি না। এই দেখো 10টা মতন বাজছে, তার মধ্যে কিন্তু আমি কাপড় জামা সব তুলে নিচ্ছি, সব শুকিয়ে গেছি, কি বলবে, মানে এতটাই মুশকিল যে বেশিক্ষণ রাখাও যাচ্ছে না। 7:30 7টার দিকে মেলি, 10টার মধ্যে তুলে নিই, মানে টাইম পাই না, তার আগে যদি পারি আসতে তাহলে তো হয়েই যেত, টাইম পেলে আর কি। আর এদিকে দেখো ডালটা কিন্তু হয়েই গেছে। আমি না পরে জিরে আর ধনে গুঁড়োটা দিই, কারণ পরে দিলে বেশি টেস্ট লাগে, আর আগে দিলে বেশি টেস্ট লাগে না, সেই জন্য আমি আমার মতন রান্না করি। অনেকজন আগে দেয়, আমি কিন্তু পরে দিই, ডালটা যখন ফুটে তখনই। আর এদিকে ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি। আর এই দেখো একটা বড় মাছের মাথা, তোমাদের তো বলেই দিলাম, বিশাল বড় মাছের মাথা ছিল জানো তো, সেটাই কিন্তু আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর একটু পাঁচফোড়ন, একটু তেজপাতা, একটু পেঁয়াজ, একটু টমেটো আর আলু টালু দিয়ে, আর যেমন মশলা হয় তেমনই দিয়ে একটু কষে টষে নিয়ে কিন্তু রান্না করে নিচ্ছি। জানো তো দারুণ টেস্ট। তোমাদের বাড়িতেও যদি এরকম মাথা টাথা থাকে রেখে দিবে, আর আলু দিয়ে করবে। আর সবজি থাকলে তো কোনো ব্যাপারই নেই, আমি সবজি দিয়েও করি, কিন্তু আলু দিয়ে না দারুণ হয়েছিল, দারুণ। তোমরাও কিন্তু করে খেতে পারবে। কি বলো তো, মানে নিজের বুদ্ধি করে যদি একটু রান্না করা যায় না, একটু শান্তিই লাগে নিজের মতন। এই দেখো আমি কিন্তু ভেজে নিচ্ছি মশলা টশলা দিয়ে, এবার একটু জলটা দিয়ে দিচ্ছি। দারুণ টেস্টি, দারুণ টেস্টি। ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু, জানো তো, কষিয়ে নিলেই বেশি টেস্ট হয়। আর যতটা দেখবে তোমার বেশি জল দিবে না, বেশি আমি জল দিইনি, যতটা আলু ছিল সেই অনুযায়ী কিন্তু জল দিয়েছি। আর একটু সিদ্ধ হতে দিব, কারণ সিদ্ধ না হলে তো টেস্ট লাগবে না, সেজন্যই গো। আরে দেখো পুচকি আবার চলে এসেছে, পুচকির এটা নতুন জামা, এক্ষুনি অনলাইন থেকে ওর মা নিচ থেকে নিয়ে আসলো। আর পুচকি পরেই আমার কাছে চলে এসেছে, কিছু তো মাকে দিবে না, আমার কাছে এসেই বলছে যে মা খুলে দিবে, মানে খুলে দিবে মানে আমি কেটে বার করে ওকে প্যাকেট থেকে বার করে ওকে পরিয়ে দেবো। ভাবছি মা দিবে না, আমি বলছি যা মায়ের কাছে যা, মায়ের কাছে গিয়ে আমি বললাম খুলে দাও, দিয়ে ও দেখো পরে নাচছে, দেখেছো তো। তারপরে দেখো এই দেখো কী যে মজা করছে, ও কিছুতেই জামা খুলবে না, বাচ্চা না সব বুঝে গো, নতুন জামা বাবা রে। আমি বলছি যা মায়ের কাছে গিয়ে খোল, না কিছুতে খুলবে না, ঢং দেখো না কত রকমের ঢং, ওরে বাবা রে। আর ওই দেখো ওর মা দাঁড়িয়ে আছে এখানটায়, সব দিকে ওর চিন্তা জানো তো, কিছুতেই খুলবে না। আবার যেন না কত রকমের ডান্স দেখেছো তো। আমি বলছি চল ঘরে চল, না এখানেই সে ও ডান্স করে যাবে, আর আমাকে ভিডিও তুলতে হবে। আর এদিকে দেখো কষা কষা কিন্তু তরকারিটা কিন্তু করেই নিচ্ছি, দারুণ দারুণ দারুণ, দেখতেই পাচ্ছ তো, খুব সুন্দর কিন্তু, একদম দারুণ হয়েছিল জানো তো। আবার জানো তো এই দেখো পুচকি আবার প্যান্টটা পরে চলে এসেছে, এটা হচ্ছে জিন্স প্যান্ট, নিচে প্যান্ট জিন্স প্যান্ট আর উপরে হচ্ছে গেঞ্জি শার্ট, দেখেছো তো কি সুন্দর, দেখেছো দুষ্টুমি দেখেছো, মুখ দেখবে কি কি করবে ও সব কিছু আমার কাছে একদম, দেখেছো। ওই দেখো ও নতুন প্যান্ট নতুন জামা জুতোও পরেছিল, সেটা আর তোলা হয়নি, অনেকবার আসছে আর দেখাচ্ছে আমাকে একটা একটা করে নতুন নতুন জিনিস জানো তো। ডান্স করবে নাচবে সব কিছু, কত যে আনন্দ করে না সত্যি। এই সময়টাই যেন আলাদা একটা জীবন গো, এরকম জীবন যদি এখনও থাকতো আমাদের ভালো হতো, কোনো চিন্তা নাই কোনো কিছু নাই। এই দেখো বন্ধুরা এবার কিন্তু আমি বেরিয়ে পড়েছি বাইরে। আর বাইরে দেখো প্যান্ডেল, দুর্গাপুজো চলে আসছে তো, প্যান্ডেল কিন্তু সুন্দর সুন্দর প্যান্ডেল কিন্তু দেখাচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের আমি একটু কাজে বেরিয়ে পড়লাম, একটু কাজ ছিল সেই জন্যই গো, সেই জন্য প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে। আসল কথা মাসের প্রথম তো কিছু না কিছু কাজ থাকে, তখনই তোমাদের দাদাভাইকে পেয়ে গেলেই আমি ওর সঙ্গে না বেরিয়ে যাই।
আর এই দেখো বেরিয়ে পড়েছি আমরা দুজনে কিন্তু। আর রাস্তা কি ভিড় গো, কি বলবো তোমাদেরকে, বাপরে বাপ, এতটাই যে ভিড়, খুবই মুশকিল জানো তো। তাও বেরিয়ে পড়েছি কারণ কাজ তো আমার আছে সেজন্যই। আচ্ছা দেখো একদম মানে আমরা কিন্তু তারপর আমি কি বললাম না, মাস্ক আমি নিয়ে যাই যখন খুব রোদ গরম লাগে, মাস্ক টাস্ক লাগিয়ে নিয়েছি সব দিক জানো তো, পারছিলাম না এত রোদ্দুর, আমি বেশি রোদ সহ্য করতে পারি না। এই দেখো বাড়িতে ঢুকতে ঢুকতে অজরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তুল বৃষ্টি জানো তো, ভাগ্যিস ঢুকে গেছি। এই যে বললাম না, কখন যে কী রূপ আকাশের আর কখন যে কী রূপ আবহাওয়ার তার কোনো ঠিক নেই। তা বন্ধুরা তোমরা সবাই বলো আমার ভিডিও কেমন লাগে, তোমরা কিন্তু একটা করে কমেন্ট করবে, একটা করে লাইক দিবে, আর পারলে একটা হাইপ চিহ্ন ওখানে আছে, হাইপটাকে ক্লিক টিপবে, তারপরে কিন্তু হাইপ অপশান চলে আসবে, তোমরা ওর মধ্যে একটু ক্লিক করে দিবে, পয়েন্ট কিন্তু আমি পেয়ে যাব তাতে। এতে কিন্তু আমারও ভালো হবে আর আমার উৎসাহটা আরও বেড়ে যাবে। তা যাই হোক, আমি কিন্তু আজকের মতন পালালাম, টাটা।